হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video.
2 লাইন 3 লাইন সব লাইনই আছে।
So viewers, আজকে আছি কুইন শপে। এখান থেকে তোমাদের অনেক ধরনের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো এবং তা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে থাকবে। তো ভাইয়া দেখান,
তো আপু আজকে দেখাবো স্পেশালি একদম রিজনেবল প্রাইসের মধ্যে গরমে আরামদায়ক। দেখেন কত সুন্দর, এই যে টপসের মধ্যে গ্রাউন্ড টপস, খুব সুন্দর, অনেক ঘেরের হবে আর প্রাইসও একদম রিজনেবল।
টপসের মধ্যে আছে, উপরে কিন্তু খুবই সুন্দর করে কাজ থাকছে, এখানে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকছে।
যেহেতু জানেন আমাদের এগুলো হচ্ছে 40-42 একদম ইজিলি হবে,
বডি আছে ফ্রি সাইজের মধ্যে। ওকে, বডি আছে 40 থেকে 42, লং 46, ঠিক আছে।
আর লং হবে 46। আর এগুলা কিন্তু আপনার রং কস গ্যারান্টি 100%, প্রত্যেকটা জামা 100% রং কস গ্যারান্টি থাকবে, একদম অরিজিনাল চায়না লিলেনের মধ্যে।
প্রত্যেকটার সাথে কিন্তু
এই যে দেখেন কত তুলতুলে কাপড়।
কাপড় থাকছে চায়না লিলেনের মধ্যে, আর প্রত্যেকটা কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল।
জি আজকে প্রাইস থাকছে একদম অবিশ্বাস্য, মাত্র 250 টাকা করে।
এই গরমের প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
এই যে
আর এই গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য এগুলো খুবই ভালো হবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, নিচে কিন্তু র্যাফেল করা রয়েছে।
অনেক সুন্দর ডিজাইন আছে, হিউজ পরিমাণ প্রিন্ট আছে। ওই যে মাথা
প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
উপরের দোকানে মোবাইল আছে, এই যে দেখেন অনেক ডিজাইন আজকে হিউজ পরিমাণ, মাত্র 250।
একটা রয়েছে, এটারও প্রাইস থাকছে মাত্র 200,
যে কোনো 3 পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এই যে 250।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা এই দামে পেয়ে যাবে।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আর এটা দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু সুন্দর করে বাটন করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
উপরে একটা
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। এটা রয়েছে বল প্রিন্টের মধ্যে,
এই যে দেখেন অনেক প্রিন্টের আসছে, একদম নতুন নতুন কালেকশন গুলো সব। ইনশাল্লাহ 100% রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামার, আর বডি থাকবে 40-42। আর যারা পাইকারি নেবেন, অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন নতুন মালের ভিডিও দেওয়ার জন্য, দিয়ে রাখলাম, অবশ্যই আমাদের নতুন ভিডিওতে পেয়ে যাবে ইনশাল্লাহ।
বডি থাকছে 40 থেকে 42।
এই যে দেখেন
ভাইরা মূলত হোলসেলার, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ
আমাদের হোলসেল যারা পাইকারি আপুরা আছে, ভাইরা আছে, তারা অবশ্যই নতুন ভিডিও থেকে দেখে নেবেন, আর তারা ভিডিও কল দিয়ে নেবেন।
সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। একটা রয়েছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
আর যারা পাইকারি নেবেন অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন 100% লোনের মধ্যে থাকছে, pure lawn cotton,
okay, loan কটনের মধ্যে রয়েছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
মাত্র 250 টাকা,
একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, উপরে কিন্তু প্রত্যেকটারই সেম ভাবে লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস।
এই যে
আর এটা দেখিয়ে দিচ্ছি, যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ আগে 150 টাকা বিকাশ করে দেবেন।
ঢাকার ভিতরে আসে এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
250। এই যে দেখেন কত সুন্দর টপসের কালেকশন, প্রিন্ট দেখেন পিওর কটন।
কাপড় থাকছে কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই কিউট।
এই একটা দেখেন হিউজ পরিমাণ প্রিন্ট আসছে,
আর এটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
250 টাকা। ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে অ্যাড্রেসটা আবার দেখিয়ে দিব।
যে কোনো 3 পিস নিলে কিন্তু, যে কোনো 3 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর ঘেরের জামা সেলাই মজুরিতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। একটা জামা সেলাই করতে আপনার 300-350 টাকা লাগে। তো আমরা যেহেতু নিজস্ব কারখানার, আমাদের মোট 4টা শোরুম, ইনশাল্লাহ আপনারা একদম কমের মধ্যে নিয়ে নিতে পারবেন। আর আমরা নিজেরা এগুলো তৈরি করি। এই যে দেখেন অরিজিনাল পিওর কটনের,
কাপড় থাকছে কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছে। এটি টেনে আপুদের জন্য স্মোকের মধ্যে থাকছে
এগুলো কিন্তু স্মোকি। এটা 10 এজ বলতে গেলে এটা 32 থেকে 42 বডি হবে। যত হেলদি আপুই হোক, হ্যাঁ ইজিলি পড়তে পারবে।
32 থেকে 42 থেকে। হ্যাঁ,
এটা শুধু 10 এজ আপুরা না, যত হেলদি আপুরাই হোক ইজিলি পড়তে পারবে।
একটা রয়েছে, ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস।
এই যে দেখেন কত হেলদি, দেখেন
নিচে কিন্তু সুন্দর একটা প্রিন্টের প্যানেল রয়েছে।
জি অনেক ডিজাইন।
প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
এগুলো থাকছে আজকে দিব 250 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
জি স্মোকি খুবই সুন্দর ডিজাইন, হিউজ পরিমাণ কালার আসছে, অনেকগুলো প্রিন্ট আসছে।
এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আসছে, প্রিন্ট আছে। আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব, তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবে।
জি
এই একটা রয়েছে, আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এত সফট, মানে রং এই গরমে কিন্তু ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে।
100% কটন একদম। এগুলো হচ্ছে লোনের কটন। এই যে কাপড় দেখলে বুঝতে পারছেন পিওর লোন কটন।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
250 টাকা। যার যেটা পছন্দ হবে
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইদের একদম নতুন আসছে, তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
250 টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। ঢাকার ভেতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
যে কোনো 2 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
এই ভিডিও থেকে যে কোনো 2 পিস নিলে কিন্তু তোমরা 3 পিস, ওকে, এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা পাইকারি রেটে কিন্তু পেয়ে যাবে।
3 পিস, সরি, যে কোনো 3টা নিলে পাইকারি দামে পেয়ে যাবেন
একটা রয়েছে, প্রচুর কালার আছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এ একটা আছে, প্রাইস সেম মাত্র 250 টাকা। মাস্টার্ড ইয়েলোর মধ্যে রয়েছে, মাস্টার্ড ইয়েলো আর মেরুনের কম্বিনেশনে রয়েছে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
50 টাকা।
ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
এই যে একটা লাস্ট
ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 250 টাকা। তো এই তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।